কেমন প্রেমিক তুই বন্ধু রে।
Shakib খানের Taandob সিনেমার প্রথম গান Lichur Bagane অবশেষে প্রকাশ পেয়েছে। রিলিজ হতেই চারিদিকে শুরু হয়েছে আলোচনা আর উন্মাদনা।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
গানটির নাম যেমন মজার, তার ভিজুয়াল আর বিট তেমনই জমজমাট। এই গানে Shakib খানকে দেখা গেল একেবারে নতুন, ফ্রেশ আর স্টাইলিশ এক লুকে। Lichur Bagane গানে শুধু মজা আর বিনোদনই নয়, ছিল এক ধরনের থিয়েটারিক্যাল ফিল। রঙিন লোকেশন, কোরিওগ্রাফি আর চোখ ধাঁধানো সিনেমাটোগ্রাফি, মনে হচ্ছিল যেন ঢালিউড নতুন এক মানে পৌঁছেছে। এই গানটির কথা সুরও বেশ মজার আর কন্টেম্পোরারি। কণ্ঠশিল্পীরা প্রাণ দিয়ে গেয়েছেন আর মিউজিক একেবারে পারফেক্টলি মানিয়ে গেছে গানটার মুডের সঙ্গে। ইতিমধ্যে ফেসবুক, ইউটিউব জুড়ে ভাইরাল হয়ে গেছে গানটা। দর্শকরা বলছেন, শুধু টিজারেই আগুন, পুরো সিনেমা কেমন হবে? আপনার কি মনে হয়, Lichur Bagane গানটা কি এবারের ঈদের সবচেয়ে বড় হিট হয়ে উঠবে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন ভিডিও পেতে আমাদের ফলো করে পাশে থাকুন।